Welcome to another video. বর্তমানে আমি আছি একটা বিল্ডিং এর উপরে, দাঁড়াবো ডন বস্কো ইউনিভার্সিটির লগেই। আর আমরা গেতেছি একটা নতুন জায়গায় ঘুরবার। নতুন এই জায়গাটা আমাদের জন্য, যেহেতু আমরা আগে যাই নাই দীপরবিল। আর দীপর বিলের দূরত্ব আমাকে এখানে থেকে 34 কিলোমিটার। যেহেতু 34 কিলোমিটার আইডা বা সাইকেল নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমরা বুক করছি ওলা উবের।
এটা কি এই যে আমাকে ওলা গাড়ি আই পড়ছে, বুক করা হয়েছে।
আমি একটা কথা বুঝলাম না, আমরা বুক করলাম ওলা উবের, কিন্তু কাইলো মারুতি। এটা কেমন করে যাই না হোক, আগে আগে গাড়ির ভিতরে আমরা বয়ে নেই, তারপরে ভাবতে থাকি এটা আইলো কেমনি করে। আর অল্প ভাবা চিন্তা করার পরে হে দিশা পাইলাম যে ওলা বা উবের ইন্না হলো জাস্ট একটা অ্যাপস, যার জরিয়েতে এই গাড়িগুলো বুক করা হয়। আর ইচ্ছা করলে সবাই নিজের নিজের গাড়ি ও ওলা উবেরে রেজিস্টার করে নিজে নিজে ভাড়া মারা হারবো বা উবের চালিয়ে হারবো।
আর
মেলা কলেজের স্টুডেন্টও জাস্ট পার্ট টাইম জব হিসাবে ওলা উবের ইউজ করে।
আর
ইচ্ছা করলে আমি আমার নিজের গাড়ি ওলা উবের চালিয়ে হারুম, বাট ইচ্ছা না করাটাই ভালো, যেহেতু আমার গাড়ি নাই। আর সামনে যাই হোক কিবা একটা হয়েছে, যার জন্য সব গাড়ি খারিয়েছে। তো আমরা দেখার জন্য কাচ্চা গাড়ি থেকে নেমে পড়লাম। আর নামার কারণে মনে আসলে সামনে আমরা দীপরবিল পাইছি পরে, যার জন্য আরো ফট করে নামলাম।
তো এটা হলো দীপর বিল।
আর এনে আয়া হেদিসা পেলাম এনে তেমন কোনো সমস্যাও নাই, জাস্ট রেল লাইনের ক্রসিং গেটটা অল্প নষ্ট হয়েছে, যে সেটাই ঠিক করতেছে, যার জন্য অল্প গাড়ি কোনো দেরি হইতেছে বা গেতে। কিন্তু আমাকে কোনো দেরি হবো না, আমরা যেহেতু গাড়ি না, আমরা নিচে হয়ে এটা চলতে পার হয়ে যাম। আর গরমের দিনে এই ধরনের নারকেল গোনা কাটা কাটা যে বেচে, এটা আমি সাউথ ইন্ডিয়ার মুভিতে বেশি দেখছি। অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়াতে মানুষ এই ধরনের নারকেলের পানি খেয়ে ভালো পায়, তাই ভাবলাম যে এনে না খেয়ে সাউথ ইন্ডিয়া কোন দিন গেলে এনে যাই খাবো। আর এই যে এটাই হলো দীপরবিল। যেহেতু দীপর বিলের এরিয়া মেলান্টি, তাই আমরা ভাবলাম যে এনে আগে না যায় আগে সামনে দিয়ে আর একটু ঘুরে ঘুরে দেখে আসি। আর দীপর বিলের রাস্তার পার দিয়ে মেলা চা দোকান দেখা গেছে, ছোট ছোট চা দোকান, এনে মানুষ বয়ে বসে চা খাবো আর নদী মিশায় থাকবো মাইন্ড ফ্রেশ করার জন্য।
আর যেহেতু গুয়াহাটি একটা ব্যস্ত শহর, যার জন্য একটু মানুষের ব্যস্ত জীবনের থেকে একটু বাইরে নিয়ে অল্প সাইলেন্ট জায়গার মধ্যে বসার জন্য এইগুলা জায়গায় মানুষ এনি টাইম I থাকে কম বেশি।
আর আমার হিসেবে তো দীপরবিল একটা সাইলেন্ট জায়গা হইলই না, কারণ প্রত্যেক 10 মিনিটে একটা না একটা রেল গেতেছে আইতেছে, শব্দ হইতেছে।
যেহেতু দীপর বিলটা পাহাড়ের লগেই, যার জন্য অল্প হইলেও ভালো লাগে,
কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না এটা হাসা। আর এটা হলো দীপর বিলের একটা মন্দির। আর আমরা এই মন্দিরের সাইড দিয়ে যাবো, এম্বুর একটা বড় ফিল্ড আছে দীপর বিলের, পানি শুকাইছে তো ফিল্ড হয়ে গেছে না প্লে গ্রাউন্ড। আর দীপর বিলটা একটা ছোট মোটো প্লে গ্রাউন্ড, পিকনিক গ্রাউন্ড হিসেবেও কিন্তু আজকে ভিড় নাই,
এখন হয়তো ভিড় নাই, কোনো নির্দিষ্ট একটা টাইমে এনে ভিড় হইয়া হারে, কোন টাইমে বানায় ওটা আমি জানি না ভালো করে।
আর দীপর বিলটা দেখতে সাবা বা সুন্দর হইলেও কাম হবো না, কিন্তু এখানে গন্ধই গন্ধ, এরকম গন্ধ একবার থাকাই কেটেছে না। এখন কত টাইম বা আমরা থাকি না।
আর গন্ধ আরো মেলা কারণ আছে, ইয়ার আশেপাশে কিছু মান কারখানা আছে। আর দীপর বিলের এই পানির সাইড দিয়ে মরা মরা গরু টরু আবি যাবি জীব জন্তু পয়সা ময়সা রয়েছে, ইন্না সাফ করলে বোধ হয় গন্ধ থাকতো।
জানি না সরকারের মধ্যে এই দীপর বিল নিয়ে কি আইডিয়া বা কি আছে না আছে, এনে কিন্তু গরু মরা রয়েছে জায়গায় জায়গায়, পচা বস্তু পুইরা পুইরা এরকম গন্ধ হইয়া রয়েছে। আর কেন মানুষ।
আর আমার
আমার কাছে দীপর বিলের বাকি কিছুই ভালো লাগে নাই, খালি ভালো এটাই লাগছে যে অল্প বাদে বাদে একটা করে রেল I থাকে যাই থাকে, বাকি তেমন কিছু না। আর পাশে পাহাড় আছে। আর দীপর বিলের উপরে যে আসামিজ গানটা বানাইছিল, ওই গানটা বানাইছিল বৃষ্টির দিনে বা বাইশার দিনে, যার জন্য ওই টাইমে পানি বোঝাই হইয়া থাকছে, যার জন্য লেত্রা মেত্রা বাইশা ফাঁকে গেছালকা। আর ভিডিওর মধ্যে আমরা যে নাও দেখছিলাম, এনে একটা কোনো নাওয়ের চিনচাপ নাই বা মানুষও নাই।
তো গাইস, এটা হলো দীপরবিল, এনে আইছিলাম, লগে হলো।
ভাবলাম যে দীপরবিল তো ভালোই লাগলো না, তো রেল রাস্তা অল্প আড়াআড়ি করি, তাই এনেও গন্ধ। আর পাশে তো গরুর বাস পাওয়াই গেতেছে, তো এনে গরু টরু আগলা থাকে, মোষ ঘোড়া আবি যাবি। আর এনে একটা ইন্ডাস্ট্রি আছে, যার জন্য আরো গন্ধ, ওরা কি লেত্রা করে না করে দিশা।
ঘোড়া আইতেছে না হাতি মোষ।
আর দীপর বিলটা লেত্রা হওয়ার পরেও কিছুমান মানুষ এনে আইয়া এনে খানা টানা খায় মাঝে মাঝে মারতি নিয়ে আইয়া। কি করবো, ব্যস্ত শহরে দেখে একটু বাইরে এনে মাইন্ড ফ্রেশ করবার হিসাবে। আর দীপর বিলে আমরা প্রায় 1 ঘন্টা খানিক টাইম কাটাইলাম, তার মধ্যে কমেও 4-5টা রেল গেছে দিয়ে, তো আর একটা রেল I পড়ছে, দেখতে তো ভালোই লাগে। দীপর বিলে তেমন কিছু নাই, এনে ওরা কটা ফটো উঠতেছে বা আমিও দুই একটা ফটো টটো ওইটা এন থেকে আর কি করুম জামগা। আর ভিডিওতে দেখে একটু বেশি ইন্টারেস্ট আসাল দীপর বিলে আহার, যার জন্য আইছিলাম। আয়া দেখলাম যে তেমন কিছু না, আর জাস্ট রেল লাইনের হিসাবে বিখ্যাত, একটু বাদে বাদে রেল আহে, যার রেল দেখা ভাল লাগে তো আয়া আরো। তো ফাইনালি আমাকে আজকে দীপর বিলের ট্রিপটা এনে শেষ। আর কেউ আইপার ছেলে আয় আরো যা আছে তাই দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।